আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর সেটা হচ্ছে যে আমার কিন্তু একটা বড় পেজ আছে, হয়তোবা অনেকেই জানেন না। আমার একটা ৫৪,০০০ পরিবারের একটা পেজ আছে। পেজটা আপাতত আমার বন্ধ, মানে কাজটা বন্ধ রাখছি পে আউটের সমস্যার কারণে। তো আমার যারা ভালোবাসার মানুষ আছেন সবাই একটু আমার সাথে অ্যাক্টিভ থাকবেন। আর যাদের পেজে যারা ছোট পেজ নতুন কাজ করতেছেন, আমি কিন্তু রেগুলার রাত ৯টা থেকে লাইভ করি এবং ছোট ছোট পেজদের কোনো সমস্যা থাকলে আমি সেই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করি বা মানে আমি বলে দেওয়ার চেষ্টা করি যে কীভাবে কি করবেন না করবেন এই বিষয়ে। আর অবশ্যই আপনারা এখানে কাজ করতে গেলে অ্যাক্টিভ থাকবেন। আর আমার বড় পেজটা আপাতত বন্ধ রাখছি, ওটা পে আউটটা একটু সমস্যার কারণে বন্ধ রাখছি, ওটা ঠিক হয়ে গেলে তো আমি আবার কাজ করা শুরু করে দেবো আমার বড় পেজেও, এবং আইডিতে তো থাকবোই, আইডিতে কাজ করতেছি এটা থাকবেই, আর বড় পেজেও কাজ করব। তো আপনারা যারা আছেন অবশ্যই, অনেকে আছে যে ফলো দেন, ফলো দিয়ে আবার ফলো উঠাই নেন, এই কাজটা মোটেও করবেন না। কারণ একটা কাজ করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করে ফলোয়ার নিয়ে আসতে হয়। তো আপনারা যে যাকে ফলো করবেন তার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, আর ফলো করলে আনফলো করে দেবেন না। এতে করে কিন্তু যার কাছ থেকে যাকে আনফলো করে দেন তারও অনেক কষ্ট হয় এবং আপনারও রিচ এঙ্গেজমেন্ট একদম ফেসবুক থেকে ডাউন করে দিবে। তো সবাই কিন্তু ধৈর্য ধরে কাজ করেন, যাকে ফলো দেবেন তার ভিডিওগুলো দেখবেন। আর অবশ্যই এখানে কাজ করতে গেলে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে। আর অনেকে গান ইউজ করেন, গান কিন্তু ইউজ করা যাবে না। গান ইউজ করলে মনিটাইজেশন কিন্তু নিয়ে নিবে ফেসবুক থেকে। আর যদি আপনারা না পেয়ে থাকেন তাও কিন্তু আপনাদের মনিটাইজেশন দেবে না। তো অবশ্যই সবাই ধৈর্য ধরে কাজ, ধৈর্যের ফল মিষ্টি হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। তাই এখানে কাজ করতে গেলে প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে। আর অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, সবার ভিডিওগুলো দেখবেন। আপনি যদি দিনে ১৫০-২০০ যদি মানুষের ভিডিও দেখতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটাও দ্রুত বড় হবে, ফলোয়ার বাড়বে। আর অবশ্যই ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। অনেকেই আছে ভিডিও না দেখে কমেন্ট করে, তাহলে কিন্তু আপনাদের ফেসবুক থেকেই কিন্তু ধরে নেবে যে আপনি তার ভিডিওটা না দেখে কমেন্ট করছেন, এবং যার ভিডিও দেখবেন সেও কিন্তু বুঝতে পারবে যে আপনি ভিডিও দেখে কমেন্ট করছেন নাকি না দেখে কমেন্ট করছেন। তো এখানে কাজ করতে গেলে কোনো ছলচাতুরি চলবে না, কোনো মিথ্যা কথা চলবে না। আপনি কাউকে ভালোবাসা দিলে সেই ভালোবাসা কিন্তু আপনিও পেয়ে যাবেন। এখানে ভালোবাসা লেনদেনের জায়গা, যত ভালোবাসা দিতে পারবেন তত আপনি ভালোবাসা পাবেন। তো সবাইকে বলবো ধৈর্য ধরে কাজ করেন, ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়। অনেকেই কিন্তু এখন মনিটাইজেশন ৩০০-৪০০ ফলোয়ার থেকেও কিন্তু মনিটাইজেশন পাচ্ছে, কিন্তু এখন লং ভিডিওর উপরেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে। অনেকেই কিন্তু লং ভিডিও দিতেই চান না, লং ভিডিও না দিলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন না। তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে গেলে, মনিটাইজেশন পেতে গেলে অবশ্যই আপনাকে লং ভিডিও থাকতেই হবে। প্রথম অবস্থায় যারা এখনও কোনো সেটআপ পান নাই, অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা যদি রেগুলার একটা করে ৩ মিনিটের উপরে লং ভিডিও দিতে পারেন তাহলে তো খুবই ভালো। আর যারা না পারেন সপ্তাহে কম করে হলে ২ থেকে ৩টা লং ভিডিও দিতেই হবে ৩ মিনিটের উপরে, তাহলে কিন্তু দ্রুত আপনি সেটআপটা পেয়ে যাবেন। আর এছাড়া তো স্টোরিতে ছবি দিতে হবে, লেখা পোস্ট করতে হবে, রিলস ভিডিও দিতে হবে, প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে কিন্তু সব সেটআপ পাওয়া সম্ভব। তো অবশ্যই আমার কথাগুলো আপনারা মেনে চলেন, দ্রুত কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।